PRONAB NEWSOFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটা প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে 14/2/2025-এ সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার কপি বেরিয়েছে। অর্ডার কপিতে যেটা আছে মেন সেটা হচ্ছে যে এসএলপি, যে সমস্ত এসএলপিগুলো ফাইলিং হয়েছিল তাদের হিয়ারিং হয়নি, তো সেই এসএলপিগুলো ডেট এক্সটেন্ড করা হয়েছে 8 উইকস, অর্থাৎ 56 দিন আরও ডেটটা এক্সটেন্ড করা হচ্ছে। তা তারা আর নতুন করে আবার refiling করতে পারবে, অর্থাৎ নতুন করে ফাইল করার আরও 8 সপ্তাহ সুযোগ তারা পেল। সেইটা কার্যকরী হবে 14/2/2025-এ অর্ডার কপির দিন থেকে। তাই বলা যাচ্ছে এটা একটা ভালো সুযোগ, কারণ ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট ছিলেন ওনারা একটু ওয়েট করছিলেন যে কি হয়, সব কিছু দেখে তারপরে কর্মসূচি নেওয়ার। তো ওনারা সুযোগ পেলেন আরও 56 দিন, 8 সপ্তাহ। তো এখানে ওনারা ওনাদের যে সমস্ত ডিসপুট বা যে সমস্ত সমস্যা ছিল সেগুলো খুব দ্রুত কাটিয়ে উঠে বৃহত্তর একটা পদক্ষেপ নিতে পারবেন। এবং যা খবর তাদেরকে ওনারা সবথেকে মোস্ট সিনিয়র আইনজীবী ওনারা ওনাদের এসএলপিতে দিতে চলেছেন। তো সেখানে ওনারা একটু সুযোগ পেয়ে গেলেন। আর মামলার যে ওনাদের যে বিষয়বস্তু, অর্থাৎ ওনারা যে এফিডেভিট দেবেন ভাবছিলেন, সেখানে ওনারা নতুন করে আরও কিছু অ্যাড করতে পারবেন। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, ওনারা আরও কিছুটা সময় পেয়ে গেলাম। এর মধ্যে ওনারা নিজেদের যে সমস্ত সমস্যা কিছু ছিল, সামান্য কিছু সমস্যা ছিল, সেগুলোকে ওনারা কাটিয়ে নতুন করে আবার refiling করতে পারবেন। এটা ইন্টারভিউ বঞ্চিতদের একটা বড় সুযোগ। তো আজ এইটুকুই। আপনারা প্রত্যেকেই একদম চিন্তা করবেন না। 28 তারিখ ইন্টারভিউ বঞ্চিত ক্যান্ডিডেটের যে একটা জমায়েতের ডাক দিয়েছেন, একটা মহামিছিলের ডাক দিয়েছেন, সেখানে প্রত্যেকেই যাবেন আশা করছি। 28/2/2025 আমরা প্রত্যেকেই যোগদান করুন, কারণ এই সরকার আন্দোলনটাই বোঝে, আন্দোলন ছাড়া এই সরকার কিছুই বোঝে না। কারণ আপনাদের নতুন করে কিছু বলার না, আপনারা সবই জানেন বর্তমান ব্যবস্থা কীভাবে চলছে, সব কিছুই আপনাদের কাছে জানা। তাই প্রত্যেককেই বলবো, নিজেদের হকের চাকরির দাবিতে কোর্ট কোর্টের মতন চলুক, তার সাথে রাস্তার আন্দোলনটাও দরকার। তাই মহামিছিল অবশ্যই যোগদান করবেন এই আশা রাখছি। সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে ফালতু নিজেদের মধ্যে ইগো বাড়িয়ে লাভ নাই, ইগো দেখিয়ে চাকরি হবে না। তাই প্রত্যেকেই একজোট হয়ে রাস্তায় নামুন। 28 তারিখে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে ইন্টারভিউ বঞ্চিত ক্যান্ডিডেটদের পক্ষ থেকে, সেখানে আশা রাখবো যে প্রত্যেকেই যোগদান করবেন। ধন্যবাদ।